আজকের ব্লগটা শুরু করব আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই। তো শুক্রবার দিন মানে চব্বিশে মে আমরা শান্তিনিকেতনে এসেছি, এসেই চলে এসেছি সৃজনীগ্রাম ঘুরতে। তো আগের যে ব্লগটা রয়েছে আমার, সেখানে আমার জার্নিটা মানে আসার আসাটা প্লাস তার সঙ্গে যে সৃজনীগ্রাম বাকি যেটুকু ঘুরেছি সেটা সবই রয়েছে। তারপর থেকে আজকের ব্লগটাতে আমি শেয়ার করব। তো এখানে দেখো বিভিন্ন স্টেটের যে সাতটা রাজ্য, তার সঙ্গে কেন্দ্রশাসিত অঞ্চল দিয়ে মোট সাতটা অঞ্চলের ছোটো ছোটো ঘর করে তার ভেতরে সেখানকার শিল্পকর্ম বা সেখানে জীবনযাত্রা কেমন হয় সেগুলো দেখানো রয়েছে। তো আগের ব্লগে আমি কয়েকটা অঞ্চল দেখিয়েছি, আর বাকিগুলো যেগুলো দেখানো হয়নি সেগুলো এই ব্লগে দেখাবো। তো ব্লগটা আজকের ব্লগটা মানে বোঝার জন্য তোমাদের আগের ব্লগটা দেখতে হবে, প্লিজ একটু আগের ব্লগটা তোমরা দেখে নিও যারা দেখোনি তারা। তো চলো এখন আমরা যাচ্ছি, আগে মণিপুর রাজ্যটা দেখে এলাম, এর আগে আন্দামান নিকোবর, তার আন্দামান নিকোবর এগুলো সব দেখা হয়ে গেছে। তারপরে মণিপুর দেখে এখন আমরা চলে এসেছি ত্রিপুরাতে। ত্রিপুরার জীবনযাত্রা কেমন হয়, ত্রিপুরার পোশাক পরিচ্ছদ সেগুলো সমস্তই ছোট ছোট এরকম হয় না করে সংরক্ষণ করা রয়েছে। এই যে এখানকার যে হাতের কাজগুলো যেগুলো হয়, এখানকার যে ট্র্যাডিশনাল জীবনযাত্রা বা ট্র্যাডিশনাল পোশাক, এগুলো সমস্ত কিছুই রাখা রয়েছে। তো বেশ সুন্দর লাগছে দেখতে। এরকম এখানকার যে বাদ্যযন্ত্র থাকে সে বাদ্যযন্ত্র একটা রয়েছে। এরকম সমস্ত রাজ্যেরই ছোট ছোট করে দেখানো রয়েছে। এই যে এই যে বাদ্যযন্ত্রগুলো, তারপরে ওখানে ঘরগুলো কেমন হয় দেখো, ছোট্ট ছোট্ট করে এখানে করে দেখানো রয়েছে। তো আমাদের সময় খুব কম ছিল, আমাদের এইটা পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যাবে, আমরা ঢুকতে ঢুকতেই চারটে দশ পনেরো বেজে গেছে। আর এরিয়াটা বিশাল বড়, তো সেই কারণে আমাদের বেশ তাড়াহুড়োর মধ্যে দেখছিলাম, না হলে বেশ একটু সময় নিয়ে ধরে ধরে দেখালে বেশ ভালো লাগতো। আর প্রত্যেকটা ঘরের মধ্যে ফ্যান চলছে, একটা বা দুটো ঘরের মধ্যে বোধহয় ফ্যান ছিল না, তো সেই কারণে গরমের মধ্যে ঘরের ভেতরে গিয়ে খুব একটা কষ্ট হচ্ছে সেরকমও না। সব প্রতিটা রাজ্যের পাশেই সামনে সামনে এরকম করে একটা স্ট্যাচুও রয়েছে, সেখানকার কাজকর্ম জীবনযাত্রা যেটা আমি বলছি বারবার করে। এই দেখো এখানেও একটা গাছ দিয়ে, শুকনো গাছ দিয়ে এরকম একটা জিনিস তৈরি করা রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, বলো। এরকম কিন্তু আমার আগের ব্লগে তোমরা দেখো দেখতে পাবে এই ধরনের কাজ কিন্তু এখানে প্রচুর রয়েছে। তো ওখানে হাঁপিয়ে গিয়েছে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, ওরা ওখানে বসে পড়েছে, আমার বসার সময় নেই, তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু আমাকে ক্যাপচার করতে হবে। এখানে আমরা এবার চলে এলাম আসাম রাজ্যে। আসামের ভেতরে মানে আসামের যে ঘরটা রয়েছে, আসামের ভেতরে বলছি, আসাম রাজ্যের জন্য যে ঘরটা এখানে রয়েছে সেখানে আসামের ঘরটা কীরকম হয় সেটা রয়েছে।
আর দেখো এখানে রয়েছে তাঁতশাল রয়েছে, এটা আসামের তো সিল্কের জন্য বিখ্যাত আমরা জানি, আসাম সিল্ক যেটা আমরা বলি। তো সেই শাড়িরও একটা এক দুটো শাড়িও দেখলাম রয়েছে, যে ওখানকার যে আসল আসাম সিল্ক যেটা সেটা। আর এখানে ওই দেখো এই ধরনের মই হয়তো ব্যবহার করা হয়। আমরা তো কখনো আসাম রাজ্যে তো যাইনি, ভূগোল বইতে যে একটু আধটু পড়া সে তো কবে পড়েছি ভুলেই মেরে দিয়েছি। তো দেখো এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হয় আর সেগুলো ছোটো ছোটো করে দেওয়া রয়েছে, সেখানকার ব্যবহার করা কিছু জিনিসপত্র এনে রাখা রয়েছে। আর এখানে রয়েছে দেখো একশৃঙ্গ গন্ডার, আসামের সেই কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের যেটার জন্য বিখ্যাত সেটা। এবার আমরা চলে এলাম, এইটা হচ্ছে বিহারের, বিহার রাজ্যের উপরে যে ঘরটা রয়েছে সেটা। এদিকটা একটা ছোট ঘর দেখছি, তারপরে আমি এসে দেখলাম যে মেন গেটটা হচ্ছে এইটা। বিহারের ঘরগুলো মোটামুটি কীরকম হয় গ্রামাঞ্চলে, তো সেটাই দেখানো হয়েছে। তো চলো চলে এলাম ভেতরে।
এবার আমরা যাচ্ছি সিকিম রাজ্যের যেটার জন্য ঘর, সিকিম রাজ্যের জীবনযাত্রাটা দেখতে। তো চলো যাই। আমার একটা জিনিসই খুব আফসোস হচ্ছে যে খুব অল্প সময়ের জন্য, কারণ প্রতিটা ঘরের মধ্যে না খুব সুন্দর সুন্দর করে ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখানো রয়েছে, যেগুলো দেখলে পরে অনেক জিনিস মাথায় থেকে যায়, যেগুলো অনেক সময় বই পড়ে আমাদের মনে থাকে না, দেখলে পরে চোখের সামনে দেখলে সেগুলো বেশ ভালো লাগে আর মনে থাকে। বিশেষ করে আমার মেয়েকে যদি এই জিনিসগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখাতে পারতাম তো বেশ ভালো লাগতো, তো সেটা আর হয়নি। যাই হোক, আর প্রত্যেকটা ঘরে কিন্তু জুতো খুলে যেতে হবে অবশ্যই। তো চলো এবার এইটা রয়েছে উড়িষ্যার একটা ঘর, মানে উড়িষ্যার ঘরগুলো কীরকম হয় বাড়িঘর সেটা দেখানো রয়েছে, কিন্তু ওটাতে আমার আর যাওয়া হয়নি, কারণ অলরেডি তখন এখানকার যে গার্ডরা রয়েছে দাদারা, তারা কিন্তু পোঁ পোঁ করে বাঁশি বাজাচ্ছে, মানে সবাইকে বেরোতে বলছে। এখানে দেখো একটা পালকি রয়েছে। উড়িষ্যা রাজ্যের ভেতরে আর গেলাম না, যেতে গিয়েও বেরিয়ে চলে এলাম, কারণ বারবার করে বলছে বেরিয়ে যান, আর বেশিক্ষণ দাঁড়াবেন না। তো আমি তাড়াহুড়ো করে ভাবলাম যে পশ্চিমবঙ্গটা তো দেখে আসি, আমাদের রাজ্যটাকে কিভাবে দেখানো রয়েছে, তো তার জন্য চলে এলাম। এসে আমার মনটা এত ভালো হয়ে গেল কি বলবো। ঠিক এইরকমভাবেই আমাদের বাড়িটা ঢুকলেও, মানে আমাদের আগের বাড়িটা ঠিক এরকম ঢুকলে ঢোকার পর এরকম এই ধরনেরই ঘর ছিল। হ্যাঁ, দেয়াল ছিল না, এরকম দেয়ালে ছবি আঁকা ছিল না, কিন্তু ওভারঅল এরকম টাইপেরই ঘর ছিল। আর এরকম তিন দিকে তিনটে ঘর, মানে আমার মনে হচ্ছে আমার বাড়িতে আমি, আমার ছোটোবেলার বাড়িতে আমি চলে এসেছি, এরকম ফিলিংস আসছিল আমার। তো ঘরগুলোর ভেতরে ঢুকে ঢুকে আমি দেখিনি। তো ওইখানে একটা দুর্গা মায়ের মূর্তি রয়েছে। মানে আমার কি বলবো আর কি, আমার মনে হচ্ছে আমার ছোটোবেলাতে পৌঁছে গেছি, আমার এত ভালো লাগছে জায়গাটা। আর বাড়ির এরিয়াটা, মানে ঘর বাড়ির এরিয়াটা এত সুন্দর করে দেখানো রয়েছে। আমাদের বাড়িটাও ঠিক ওইরকম ছিল, পেছন দিকে বাগান, আশপাশে গাছপালা ভর্তি, আর তার পাশে এরকম চারদিকে চারটে ঘর। আর এই ধরনের ঘরের যে সিস্টেমটা রয়েছে না, চারদিকে চালা দেওয়া, চারচালা ঘর, আমাদের বাড়ির ঘরগুলো ঠিক এইরকমই ছিল। তো সেই কারণে এখানে আমি শুধু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ঘরগুলো দেখছি, আর এত ভালো লাগছে। আমাদের বাড়িটা এরকমভাবে ঘেরাই ছিল সামনের দিকটা, তো মনে হচ্ছে যেন আমি আমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, এরকম লাগছিল যখন বেরিয়ে আসছি।
তখন যদি কোনো ভিডিও করার পদ্ধতি থাকতো আমার কাছে, তো আমি ভিডিও করে রেখে দিতাম। এখন তো ঘরবাড়ি সব বদলে গেছে, সব পাকা দালান বাড়ি হয়ে গেছে, এই এই ধরনের ঘর আর নেই। তো যাই হোক, মনে হচ্ছে আমার ছোটোবেলাটা দেখে এলাম, ছোটোবেলার ঘরগুলোকে আরেকবার করে দেখতে পেলাম। তো যাকগে, আর সময় নেই দেখার, আমরা এখন বেরিয়ে চলে আসছি। তবে এখানে আর একটা জিনিসও রয়েছে, সেটা হচ্ছে পুতুল ঘর রয়েছে। তো সেই পুতুল ঘরটাতেও একটুখানি ঘুরে এসেছি। তো গার্ড দাদা কিছু বলেনি, বললো ঠিক আছে চট করে চলে আসবেন। হয়ে গেল আমাদের শৃজণী শিল্পগ্রাম ঘোরা, এখন বেরিয়ে যাচ্ছি। আর আমি বিশেষ করে মানে জোর করে বুলেট হয়ে সমস্ত জায়গা থেকে ভিডিওটা করে এলাম, কারণ আমি ভাবলাম যে পরের বার যখন আসবো তখন যদি এখানে ক্যামেরা অ্যালাউড না থাকে, হতেই পারে যে এখানে পরবর্তীতে আর এখানে ছবি তুলতে দিল না। তো সেই কারণেই চেষ্টা করলাম যতটা পারা যায় ততটা আমি আমার ফোনের মধ্যে নিয়ে নেওয়ার। ওই দেখো গেটটা এখন বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা এখানে এসে একটুখানি বসলাম, বসে তিনজনে তিনটে কাঠি আইসক্রিম নিয়ে নিয়েছি। তিনজনে না চারজনে, ওই যে ড্রাইভার ভাইটা ছিল ও ছিল, তো ও একটু দূরে বসেছিল। আর এখানে দেখো আমরা তিনজনে তিন রঙের আইসক্রিম নিয়েছি। তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে এখন আমরা আবার যাচ্ছি আমাদের হোটেলটার দিকেই, ওই দিক উল্টো দিকটায়, মানে ওখান থেকে উল্টো দিকটায় গিয়ে আমরা যাব ওই konkalitala তে। konkalitala তে গিয়ে আমাদের মনটা আরও ভালো হয়ে গেছে, কারণ ওখানেও একটা আজকে বিশেষ একটা ইভেন্ট ছিল। সে কী অনুষ্ঠান ছিল সেটা তোমাদের গিয়েই বলছি, মানে konkalitala য় চলো গিয়ে তোমার দেখাচ্ছি। চলে এসেছি konkalitala য়, এসেই দেখি এখানে নেমেই দেখছি ছোট্ট একটা চড়ুই পাখি। কতদিন পরে চড়ুই পাখি দেখলাম, আজকাল তো আর দেখাই যায় না। তো আমরা প্রথমে যাচ্ছি konkalitala র পাশে যে শিব মন্দিরটা রয়েছে সেখানে।
তো এখানে আমরা কোনো মন্দিরের ভেতরেই ঢুকবো না, জাস্ট পাশ থেকে ঠাকুরকে নম করে চলে যাচ্ছি আমরা সামনে। এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা হচ্ছে কঙ্কালী মায়ের চরণ প্রতিষ্ঠা করা হচ্ছে, তো সেই ব্যাপারেই একটা অনুষ্ঠান চলছে। দেখো প্রচুর ঢাকের বাদ্যি, তার সঙ্গে তো যজ্ঞ হচ্ছে, মায়ের মন্দিরে যজ্ঞ হচ্ছে, আর সেখানে প্রচুর মন্ত্রপাঠের আওয়াজ আসছে। তো সেই কারণে আমি আর বেশি বক বক করে ওই অ্যাম্বিয়েন্সটাকে নষ্ট করবো না, ওই পরিবেশটাকে। তো তোমরা দেখো আর আওয়াজগুলো শোনো, ফিল করো। ভীষণ আমাদের মনটা তো ভীষণ ভালো হয়ে গিয়েছিল, আশা করবো তোমাদেরও খুব ভালো লাগবে।
হোমযজ্ঞ আছে মায়ের ওখানে, হোমযজ্ঞ হচ্ছে, মানে আজকে একটা বিশেষ দিন আর কি।
তো এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। পাশেই মায়ের মন্দিরটা, মানে ওই শিবের মন্দির, শিব মন্দিরের পাশেই মায়ের মন্দির। তো এখানে চলে এসেছি আমরা। এসে এখানে দেখছি প্রচুর লোকজন, ভিড় ভাট্টা, আর তার সঙ্গে তো পুলিশ টুলিশ প্রচুর রয়েছে।
নমো করো, এখানে দাঁড়িয়ে
মানে এই জায়গাটাকে পুরো সিকিউর করা রয়েছে।
আসো এখানে।
আর যে দোকানপাটগুলো বসে আশপাশ দিয়ে সেগুলো কিচ্ছু নেই আজকে। এমনি এই মাঠটার সামনের দিকটায় আগের বারই এসেছিলাম, আগের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, মানে আগের বারের ভিডিওটা, তো সেই ভিডিওতে দেখলে বুঝতে পারবে তোমরা।
খুব জাগ্রত মা এটা।
এখানে প্রচুর দোকান টোকান বসে মেলার মতো, কিন্তু আজকে সেসব দোকান কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, বাবা নমো করো, বাবা নমো করো সোনা।
শ্রীচণ্ডিকার্পণমস্তু। ওম স্বাহা। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে বিষ্ণুঋষিः মহালক্ষ্মী দেবতা পুষ্টিচ্ছন্দঃ শাকম্বরি শক্তি দুর্গা বীজं বায়ুস্তত্ত্বं যজুর্বেদ স্বরূপं মহালক্ষ্মী পৃষ্ঠত্বं মধ্যম চরিত্রজপে বিনিয়োগः। ওম স্বাহা।
স্বাহা।
ওম নমঃ চণ্ডিকায় স্বাহা।
ওম চণ্ডিকায় স্বাহা।
ওম ঋষিবাচং স্বাহা।
ওম শিবায় স্বাহা।
ওম দেবাসুর অভুজ্যুদ্ধম
তো আমরা এই মন্দিরের সামনে এখানে একটা গাছের নিচেই বসে আছি, এখানে চাতাল মতো করা আছে বসার। তো আমি জানি আমার হাজব্যান্ড এই সময় বসে বসে ঠিক কী ভাবছে, আমি বেশ বুঝতে পারছি মুখটা ভার করে নিয়ে। ওখান থেকে ঘুরে এসে আগেরবার এসে ও মাকে বলেছিল যে ওখানে একটা যাবে, konkalitala মায়ের মন্দির আছে, খুব ভালো লাগবে। তো ওটাই ওর মনের মধ্যে এখন ঘোরাফেরা করছে, সেটা বেশ বুঝতে পারছি। তো এই নিয়ে যদিও কথাবার্তা হয়নি আমাদের। তো দেখো এখানে কিছুক্ষণ বসে থাকলাম, বসে থেকে আমরা এখন বাইরে চলে আসছি বেরিয়ে। তো বেরিয়ে এসেও আর একটা খুব সুন্দর জিনিস দেখলাম, প্রচুর ঢাক বাজতে বাজতে আসছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলো না। আর যারা আমার ভিডিও দেখছো, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি যারা, তারা আমার প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো এখানে প্রচুর ঢাক আসছে, এটা তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এখানে পুরো গেট মতো করা রয়েছে, আর এখানে পুরো অনুষ্ঠান সূচিটা রয়েছে, কি ব্যাপারে অনুষ্ঠানটা হচ্ছে, কেন কি, আর এর পরবর্তীতে কি কি অনুষ্ঠান রয়েছে সবই রয়েছে। তো আমাদের তো আর অতক্ষণ থাকা হবে না, আমরা বেরিয়ে পড়লাম। আমরা এখন যাব হোটেলে, গিয়ে কিছু খাওয়া দাওয়া করতে হবে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দুপুরবেলায় সেই এখানে নেমেই কিছু খাওয়া দাওয়া করেছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। তো চলো হোটেলে ফেরা যাক। তো হোটেলে এসেই মানে আস্তে আস্তেই রাস্তা থেকে আমার মেয়ে বায়না করেছে খাবো, খিদে পেয়েছে, নুডলস খাবো। তো আমাদের খাবার অর্ডার করে দেওয়া হয়েছে রুমেই। এবার খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি নিচে। যতক্ষণ না আমাদের রাতের খাওয়া দাওয়া করেছি ততক্ষণ এই মাঠটাতে খেলাধুলা করেছে মেয়ে, মেয়ের বাবা, আমরা সবাই এখানেই বসেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর শান্তিনিকেতনের ব্লগ আর একটা আছে, তারপর থেকে আমি আবার ডেলি লাইফস্টাইল শেয়ার করব, তো দেখতে থাকো।
কি সুন্দর না মন্দিরটা? হ্যাঁ তাই তো। কি করছে ফ্রগ? জল খেতে এসেছে।
কোন দিকে বসাবো?